আমার এবং আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা সত্যি এই দিনটার জন্য মুখিয়ে থাকি। আপনারা আসবেন, আপনাদের সকলের সাথে দেখা হবে।
গতকাল 30শে নভেম্বর 46 বছরে পা দিলেন টলিউডের বস। তার জন্মদিন উপলক্ষে এদিন তার বাড়ির সামনে ভক্তদের উচ্ছ্বাস ছিল দেখার মতো। অভিনেতার জন্য আনা হয়েছিল অগুন্তি কেক। অনুরাগীদের সঙ্গে কেক কাটলেন অভিনেতা। এছাড়াও সঙ্গে ছিলেন ছেলে মেয়ে ও পরিবারের সদস্যরা। সবাইকে নিয়ে কেক কাটলেন তিনি। প্রিয় নায়কের দর্শনে ততক্ষণে উত্তাল ভক্তরা। তাদের সঙ্গে সেলফি তুলতেও ভুললেন না নায়ক। জন্মসূত্রে অবাঙালি হয়েও সর্বাংশে বাঙালি তিনি। সোশ্যাল মিডিয়ায় সমস্ত অনুরাগীদের ধন্যবাদ দিয়ে জন্মদিনের ভিডিও শেয়ার করেছেন জিৎ। জন্মদিন উপলক্ষে সকাল থেকে জিতের বাড়ির সামনে অনুরাগীদের ঢল। কিছুক্ষণ পর ব্যালকনিতে বেরিয়ে তিনি দেখা করলেন অনুরাগীদের সঙ্গে। এদিন তার জন্য বাংলাদেশ থেকে কেকও এসেছিল উপহারে। অভিনেতার জন্মদিনে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল তার বাড়ির সামনে থেকে শুরু করে গোটা রাস্তায়। সত্যিই যেন তিনি টলিপাড়ার শাহরুখ খান। শাহরুখ খানের জন্য যে ভিড় উচ্ছ্বাস দেখা যায়, সেই ছবি যেন ফের একবার দেখল টলিউড।